আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমি প্রবাসী মেয়ে আছি আপনাদের পাশে। প্রবাস সম্পর্কে গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবে আগুনে পুড়ে আপনারা জানেন ইতিমধ্যে চারজন ব্যক্তি নিহত হয়েছে। সৌদি আরবে আগুনে পুড়ে নিহত চার বাংলাদেশির মধ্যে তিনজনের বাড়ি নওগাঁও আটপাই উপজেলার। নিহতের পরিবারের শোকের ছায়া। বুধবার সৌদি স্থানীয় সময় বিকাল পাঁচটায় রিয়াদের মুসাসানাইয়ে একটি সোফা তৈরির কারখানায় আগুন লাগে। এতে পুড়ে মারা যায় নওগাঁ জেলার তেজনন্দী গ্রামের ফারুক হোসেন, দিঘা গ্রামের সরল হোসেন ও শিকল গ্রামের এনামুল হোসেন। নিহত অন্য আরেকজন নাটোরের বাসিন্দা। খবর পাওয়ার পর থেকেই শোকে কাতর নিহতের পরিবার। নিহত তিনজনের পরিবারেই একমাত্র ছিলেন উপার্জক্ষম ব্যক্তি। তাদের পরিবারের এখন অবস্থা খুবই খারাপ, কারণ তাদের পরিবারকে দেখার মতো এখন কেউ নেই। তারাই ছিলেন তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তারাই তাদের পরিবারকে দেখাশোনা করতেন এবং পরিবারের সব ভরণ পোষণ তারাই করতেন। এখন যেহেতু এইরকম একটি দুর্ঘটনা হলো, এখন তাদের পরিবারের দায়িত্ব কে নেবে?